শিক্ষকতার মহান পেশাকে ত্যাগ করে হঠাৎ রাজনীতিবিদ বনে যাওয়া লায়লা কানিজের ব্যাংক অ্যাকাউন্টে রয়েছে কোটি কোটি টাকা। তা তার এই কোটি কোটি টাকার বাহিরে তার ঢাকায় ফ্ল্যাট রয়েছে, নরসিংদীতে কয়েক মানে শত শত বিঘা জমি রয়েছে, যশোরে রয়েছে, বাংলাদেশের বিভিন্ন জায়গায় শত শত বিঘা জমি রয়েছে। এই লায়লা কানিজ তিনি নরসিংদীর রায়পুরা উপজেলা চেয়ারম্যান, হঠাৎ শিক্ষক থেকে তিনি রাজনীতিবিদ হয়ে গেছেন। এই লায়লা কানিজের আর একটা পরিচয়, তিনি মতিচোরা, অর্থাৎ মতিউর রহমানের ছাগলকাণ্ডের সেই মতিউর রহমানের ছাগল চোরার প্রথম পক্ষের স্ত্রী, যার চাপে বাধ্য হয়েই তিনি তার ছেলে ইফাতকে ইফাতকে তিনি অস্বীকার করেছিলেন। এই লায়লা কানিজ তিনি তার স্বামীকে টক্কর দিচ্ছেন, অর্থাৎ সম্পদ বাড়ানোর প্রতিযোগিতা ছিল তাদের মধ্যে, তার স্বামী এবং তার যে মেয়ে, তার মেয়ে, সেই মেয়ে হচ্ছে আপনার কানাডাতে কোটি কোটি টাকার বাড়ি তার সেখানে রয়েছে, কোটি কোটি টাকার গাড়ি সেখানে রয়েছে, চার কোটি পাঁচ কোটি টাকা দামের গাড়িতে সে তার মেয়ে সেখানে চড়ে। এবং লায়লা কানিজের কোনো পেশাগত কোনো ই নাই, কোনো পেশা নাই, অথচ তার ব্যাংক অ্যাকাউন্টে পাওয়া গেছে চার কোটি, একটা অ্যাকাউন্টেই পাওয়া গেছে চার কোটি পঞ্চান্ন লক্ষ টাকা। এছাড়াও আরও শত শত একর জমি, সম্পদ আরও তো তাদের রয়েছে। তো এই হয়েছে বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটের বর্তমান পরিস্থিতি। তো লায়লা কানিজ মিস্টার মতিউর রহমানকেও টেক্কা দিয়েছেন। তো ক্ষমতার অপব্যবহার করে এভাবেই আমরা বাংলাদেশে আমরা দেখতে পাচ্ছি যারা রাজনীতিবিদ আছেন, যারা আমলা আছেন, যারা বিভিন্ন সরকারি সুবিধাভোগী আছেন, তারা কোটি কোটি টাকার মালিক বনে গেছেন। এই লায়লা কানিজদের বিচার হওয়া উচিত, প্রত্যেকটা দুর্নীতিবাজদের বিচার হওয়া উচিত। যদি তাদের বিচার না হয়, বাংলাদেশের মানুষ আসলে আমরা যে একটা সত্যিকারের সোনার বাংলার স্বপ্ন দেখি, সেই বাংলা আসলে কোনোদিন নির্মাণ করা সম্ভব হবে না। সুতরাং লায়লা কানিজের আমি বিচার দাবি করছি, তাকে অনতিবিলম্বে দুর্নীতি দুর্নীতি দমন কমিশনের পক্ষ থেকে তদন্ত করে তাদের বিরুদ্ধে অংশ তাদের মধ্যে এক জবাবদিহিমূলক ব্যবস্থা নিবে এবং তাদেরকে কঠোর থেকে কঠোরতম শাস্তি নিশ্চিত করবে। এই প্রত্যাশায় ছোট্ট ভিডিও শেষ করছি। খোদা হাফেজ।